উচ্চ মাধ্যমিক বিদ্যালয় NSS UNIT ও রামনগরের নবজাগরণ ক্লাবের যৌথ উদ্যোগে সোমবার বন্যা দুর্গতদের মধ্যে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়।
বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়াতে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন তাদের প্রয়াস অব্যাহত রেখেছে। সোমবার সূর্যমণিনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয় NSS UNIT ও রামনগর নবজাগরণ ক্লাবের উদ্যোগে বন্যা দুর্গত মানুষের মধ্যে ত্রাণ সামগ্রী বন্টন করা হয়। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর নিবাস দাস, কর্পোরেটর স্নিগ্ধা দাস দেব, মণ্ডল সভাপতি তাপস দেব সহ ক্লাব সদস্যরা। মোট একশো জনের হাতে এদিন ত্রাণ সামগ্রী তুলে দেন অতিথি সহ ক্লাব সদস্যরা।
নগর NSS UNIT স্কুলে, এইচএস স্কুলে NSS UNIT এবং নবজাগরণ সংঘের যৌথ উদ্যোগে আজকে বন্যায় ক্ষতিগ্রস্ত যারা তাদের মধ্যে বস্ত্রদান করা হচ্ছে। সারা রাজ্যে আমাদের ভয়াবহ বন্যার জন্য বন্যার সময় যারা ত্রাণ শিবিরে ছিলেন তাদেরকেও সাহায্য যেমন করা হয়েছে সরকারের পাশের থেকে পাশাপাশি, এবং পরবর্তী সময় যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে লক্ষ্য করে তাদের প্রতি একটা সহানুভূতি স্বরূপ তাদেরকে সহযোগিতা মানসিকতা নিয়ে রামনগরের নবজাগরণ সংঘ বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে।